হাতিয়া উচ্চ বিদ্যালয় অর্থাৎ রায়গঞ্জ মাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষার চমৎকার ফলাফল। উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ প্রান্তিক ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান হাতিয়া উচ্চ বিদ্যালয়ের দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। এবছর মোট একশো আটষট্টি জন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করে। এর মধ্যে একশো চৌত্রিশ জন উত্তীর্ণ হয়েছে। পাশের হার দাঁড়িয়েছে উনআশি দশমিক ছিয়াত্তর শতাংশ। বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, এবছর শিক্ষার্থীদের ফলাফল সন্তোষজনক। পরীক্ষার্থীদের মধ্যে মোহাম্মদ সাহিদ ইকবাল হোসেন সর্বোচ্চ পাঁচশো অষ্টআশি নম্বর অর্থাৎ চুরাশি শতাংশ পেয়ে প্রথম স্থান অধিকার করেছে। দ্বিতীয় স্থান অধিকার করেছে মোহাম্মদ তৌসিফ রেজা, যার প্রাপ্ত নম্বর পাঁচশো ষাট অর্থাৎ আশি শতাংশ। বিদ্যালয় প্রাঙ্গণে ফলাফল প্রকাশের পর শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষক শিক্ষিকাদের মধ্যে আনন্দ ও উচ্ছ্বাসের পরিবেশ সৃষ্টি হয়। প্রধান শিক্ষক ও বিদ্যালয় কর্তৃপক্ষ খুশি পড়ুয়া শিক্ষার্থীদের অভিনন্দন জানিয়েছেন এবং আগামীতেও এ ধারা বজায় রাখার প্রত্যাশা করেছে।
বাড়ি তৈরি করছেন? নো টেনশন, এখন মোবাইলের মাধ্যমে ইট, বালি, পাথর, রড ও অন্যান্য নির্মাণ সামগ্রী অর্ডার করুন আমাদের website W W W dot building mart dot co dot in থেকে, আর পেয়ে যান আপনার বাড়ির দরজায়। বন্ধুগণ, আর দোকানে দোকানে ঘোরার প্রয়োজন নেই, মালপত্র নষ্ট হওয়ার ঝামেলাও নেই। মাত্র এক ক্লিকে ইনস্ট্যান্ট উন্নত মানের নির্মাণ সামগ্রী পেয়ে যান আপনার বাড়িতে। বিশদ জানতে যোগাযোগ করুন eight two five zero double three one three four six এই নম্বরে। প্রোডাক্ট দেখতে ভিজিট করুন W W W dot building mart dot co dot ইনে।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।